যে ভিডিওগুলো দিই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চায়না, একেবারে চায়না আপারের মাল, এই মালগুলো আমার আজকে ঢুকছে। ইনশাল্লাহ আগামীকালকে সকালে গিয়ে আমি আবারও আপনাদের জন্য ওই মালগুলো ভিডিও করে আপনাদের আপনাদের মাঝে ছড়িয়ে দেব। আমার যে মালের রেট যে কম অনেকেই জানেন না, আমার ছোট চ্যানেল, আমার তো এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, ওইটার জন্য আপনাদের মাঝে চলে আসছি। তো এটা তো বুঝে নেই, আমি অল্পতেই খুশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানিত ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। তো একটু ফান করার জন্য চলে আসলাম। ফান তো আসলে করলে মানুষের মন ভালো থাকে, কর্ম তো নিয়ে সবসময় ব্যস্ত থাকি, পাশাপাশি একটু ফান মজাও করতে হয়। তো ফান মজা আবার অন্যভাবে নেবেন না, আমি একটু দুষ্টামি করতেছি আর কি। তো যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার এই চ্যানেলে যারা আমাকে অল্প সময়ের ভিতরে আপনারা প্রচুর পরিমাণ সাপোর্ট দিয়েছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের এই সাপোর্টের কারণে আমার এই চ্যানেলটা দ্রুত গতিতে আমার টার্গেট ফিল আপ করছে, বেশি না, আপনার এক হাজার সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট করেছে অল্প কয়েকদিন। আমি বেশি একটা ভিডিও দিই নেই, শুধু আপনাদের কল্যাণেই আমাদের আজকের এই আমার এই আজকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো সেখান থেকে কেন বললাম এই কথা, এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার এই ভিডিওগুলো যেটা আমি করি শুধু আমার ব্যবসায়িক প্রচারণার জন্য, কারণ আমি পেশা হচ্ছে আমার ব্যবসা শুধু, আর ইউটিউব ইউটিউবটা হচ্ছে আমার প্রচারণার একটা মাধ্যম। তো খুবই দারুণ একটা মাধ্যম ইউটিউবটাকে আমি ভালোভাবে নিচ্ছি এই কারণে, এই ইউটিউবের মাধ্যমে আমি আমার অনেক কাস্টমার যারা বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চল থেকে যারা আলম মার্কেট নামক যে একটা মার্কেট, পাইকারি বৃহত্তম একটা মার্কেট যে ঢাকাতে আছে, এটা অনেকেই জানতো না, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে আপনাদের কারণেই এটা সম্ভব হয়েছে। কারণ আপনারা যখনই আমার এই ভিডিওটাকে দেখেছেন, সবাই তো এখানে ব্যবসায়িক না, কিছু হয়তো বা অন্য পেশার লোকেরা অনেকেই আছেন এখানে, আমি জানি। আপনারা আমার এই লাইভটাকে সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট করছেন, হয়তো বা ওই কারণে ইউটিউব আমার এই নোটিফিকেশনটাকে অনেক জায়গায় দিয়ে দিছে, যার কারণে আমার খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এই কয়েকদিনে আমার অভিজ্ঞতা যতটুকু হলো আর কি, এখানে আমাদের বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এরকমও জেলা আছে যে আপনার প্রিয় মাল কি জিনিস সেটা চিনে না। প্রিয় মাল বলতে জুতা, মানে চামড়ার জুতা বলতে আমরা যেগুলো আমাদের নর্মালে যে জুতোগুলো আমরা বাজার থেকে কিনি, দেখা যায় বাংলাদেশের যে নর্মাল যে জুতোগুলো দুইশো আড়াইশো তিনশো টাকা দেয়, যারা আমরা সাধারণ মানুষ, আমাদের মতো গরিব মানুষ যারা আমরা মার্কেট থেকে কিনে থাকি, এই জুতোগুলোর ভবিষ্যৎ হচ্ছে আমাদের এক থেকে দেড় মাস। <laughs> এক থেকে দেড় মাস পায়ে দেওয়ার পর এই জুতোগুলো লাস্টিং করে না।
তো এই জায়গায় পিও মালের একটা বৈশিষ্ট্য, যে একটা গুণাগুণ, একজন খুচরা পর্যায়ে কাস্টমার যারা ব্যবহার করে আমাদের এই স্যান্ডেলগুলো, বিশেষ করে তাদের এই যে পিও মালটা আপনার নর্মালি যদি প্যাক কাদা বৃষ্টি পানিতে যদি পায়ে দেয়, একে ম্যাক্সিমাম ছয় মাস এই স্যান্ডেলটা আরামসে ব্যবহার করা যায়। আরেকটা বৈশিষ্ট্য ভালো যেটা সবচেয়ে থেকে, যে পিও মালের কিন্তু কালার নষ্ট হয় না, এইটা একটা ভালো দিক। তারপর হচ্ছে পিও মালের কিন্তু আঠা ছাড়ার কোনো সম্ভাবনা নাই, এইটাও ভালো দিক। তো সব কিছু মিলিয়ে আরেকটা ভালো দিক হচ্ছে আপনার পিও মালটা আপনি যেটা যে কোনো জায়গায় এই মালগুলোর আপনারা পায়ে দিয়ে আপনারা যে কোনো অনুষ্ঠান, স্বাভাবিক জায়গায় কিংবা এমনি চলাফেরায় সব জায়গায় এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি যখন ভিডিও দিই, আমার এই ভিডিও দেখে গ্রাম অঞ্চল থেকে যারা দোকানদার তারা বলে কি ভাই এটা কি আঠা ছুটে যাবে নাকি? তো আমি বললাম ভাই পিও মাল কি চিনেন না? পিও মালের তো আঠা কয়, এটা তো আঠার তৈরি মাল না। আমি আমি বলি যে না, এটা তো আঠা না, এটা মেশিনের তৈরি মাল। পিও মালে সাধারণত আঠা আঠা ব্যবহার হয় না, এগুলো মেশিনে একেবারে হিটের মাধ্যমে তৈরি করা হয়। আর সেখান থেকে এই মালগুলো আপনারা আঠার কোনো ব্যবহার করতে হয় না, কেমিক্যালে এই মালটাকে জয়েন করিয়ে দেয়। আর এটা সর্বনিম্ন প্যাক কাদা বৃষ্টি পানি দিয়ে ছয় মাস ব্যবহার করতে পারে। তো এরকম শুধু আমি তো একজনের কথা বললাম, অসংখ্য ফোন আমার কাছে আছে। আমি ভাই অন্তত ইউটিউব থেকে যারা হোয়াটসঅ্যাপে, বিশেষ করে আমি হোয়াটসঅ্যাপটা নতুন করে চালু করছি, আমি হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যবহার করতাম না। তো আমার ইউটিউবের ভিডিও দেওয়ার পর, বিশেষ করে আরমান সুর যে ভিডিওগুলো আমার এই প্রিয় মালের, এই ভিডিওগুলো দেওয়ার পর বেশ আপনার হোয়াটসঅ্যাপে আমার ঘন্টায় অন্তত দশ থেকে বিশটা, পঁচিশটা, তিরিশটা, চল্লিশটা ফোন আমার আসে। তো আমি কিন্তু ফোন মিস করি না, আমি যত ব্যস্ত থাকি হয়তো বা বলে দিই ভাই আমি একটু পরে দিব কিংবা আপনাকে দিচ্ছি, তো আবার ফিরে এলে আবার কিন্তু আমি ফোনের রিপ্লাই করি কিংবা ভয়েস করি। তো আমি আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে যে আমি অন্তত বাংলাদেশের প্রত্যেকটা যেখানেই আমার ছোট চ্যানেল, আমার তো এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটার জন্য আপনাদের মাঝে চলে আসছি। তো এটা তো বুঝে নেই, আমি অল্পতেই খুশি। তো আশা করি, আমি বিশ্বাস করি আমার এই চ্যানেলটা খুব দ্রুতগতিতে আরও বৃহত্তম চ্যানেল হিসাবে এটা আপনাদের মাঝেই পরিচিতি লাভ করবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার সর্বশেষ মূলত যে উদ্দেশ্যে আসা, আমার একটা কেস মাল, বিশেষ করে আপনার লেডিস চায়না, একেবারে চায়না আপারের মাল, এই মালগুলো আমার আজকে ঢুকছে। তো শরীর স্বাস্থ্য খারাপের কারণে আমি বিকালের পর আর দোকানে যাইনি। তো আমি ইনশাল্লাহ আগামীকালকে সকালে গিয়ে আমি আবারও আপনাদের জন্য ওই মালগুলো ভিডিও করে আপনাদের আপনাদের মাঝে ছড়িয়ে দেব। আমার অনুরোধ থাকবে আমার এই ভিডিওটাকে আপনারা খুব দ্রুত করে একটা কমেন্ট যদি করেন আমার কাছে ভালো লাগে, আমার একটা যদি লাইক করেন আমার কাছে খুব ভালো লাগে। কারণ আমি এখানে তো ইউটিউব আমাকে পয়সা দিবে, আমি তো ওই উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আমি আমার এই ব্যবসার যেই ব্যবসার যে প্রচারণাটা, এইটা আমি করতে পারি। আমার এই প্রচারণার মধ্যে দিয়ে যারা যারা ঢাকাতে পিওর সম্বন্ধে যাদের ধারণা নাই, কিংবা আমার যে মালের রেট যে কম, অনেকেই জানেন না, গুলিস্তান থেকে অন্য অন্য বড় বড় মার্কেট থেকে মাল কিনেন, সেই মালের সাথে আমার মালের রেট কিন্তু অনেক কম। তো সেখান থেকে আমার কাছে খুব ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ। অনেক পার্টি আমাদের এই পর্যন্ত আমাদের দোকানে কিন্তু ভিডিও দেখে আসছে। তো যাই হোক, আমি আবারও সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। শরীরটা তো একটা বেশি ভালো না, তারপরও আপনাদের সাথে ভিডিও নিয়ে আসলে যে অ্যাঙ্গেলে আসি, কতক্ষণ থাকলে ভালো লাগে, কিছু কিছু সময়ও আপনাদেরকে দিই, অনেক জেলার মানুষের সাথে কথাবার্তা হয়, মত বিনিময় হয়, এই জায়গাগুলো খুব ভালো। তো ভাই দোয়া করবেন আপনারা, আর যদি সম্ভব হয় যে ভিডিওগুলো দিই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য আমার পক্ষের থেকে দোয়া রইল। আবারও আমি আমার আরমানসু প্রিয় মালের দোকান থেকে, দোকানের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে যারা আমার এই ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।